ডাক্তাররা কয় ঠান্ডার দিনও ঠান্ডাত খাড়ায় থাকুন লাগে না। আর যারা নাকি ঠান্ডাত খাড়ায় থাকে তারা শুনে নেন, এরা ডাক্তারের ট্রিটমেন্ট। যারা বেশি ঠান্ডা সহ্য করে, ঠান্ডা লাগতেছে না সহ্য করে, জানবেন তারা ফট করে বুড়া হয়। মানুষ বেশিরভাগ গরমও থাকুন লাগে, যেরকম মারহাবা, বেশিরভাগ গরমও থাকা মানুষের কোনো বেমার নাই, যার জন্য আরবের মানুষের কোনো বেমার নাই। এই জন্য মানুষ সবসময় গরমে থাকুন লাগে, মোটা কাপড় পিন্দে গরমের দিনও ঘামে যান, যাতে আপনার শরীরের শিরাগুলা খোলাসা থাকে, ভিতরের গ্যাস গুস বের হয়ে যায়। যেরকম মারহাবা। এটা বাহাদুরি করবেন না যে আমার বয়স কেবলমাত্র 18-19, গতিকে আমি ঠান্ডা থাকি, আমার সহ্য আছে, আমি এটা কুলাইতে পারি। আপনার জন্য শারীরিকভাবে ক্ষতি হইব। পবিত্র আল কোরআন সূরাতুল আদিয়াত, জাতুস সালাসিল নামে একটা যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের ক্ষেত্রে ফিল্ডে এই আয়াতে কারিমা মহান রব্বুল আলামিন নাজিল করছেন। যেরকম মারহাবা। এই আয়াত, এই সূরা আপনারা হয়তো বা জানেন না, কারণ বড় শক্ত সূরা এটা। বড় বড় যারা কারি সাহেব, মাওলানা সাহেব, তারা সহজে এই আয়াতটা তেলাওয়াত করতে পারে, সূরাটা তেলাওয়াত করতে পারে। এই সূরার ভিতরে, এই আয়াতের ভিতরে মহান রব্বুল আলামিন না ঘোড়ার বিষয়ে আলোচনা করছে। যেরকম কিসের বিষয়ে? ঘোড়া, ঘোড়া। আমি এই জন্যই ঘোড়ার বিষয়ে আজকে আপনাদের সঙ্গে ওয়াজ করব। আপনাদেরকে ঘোড়ার পরিচয় দেওয়ার দরকার নাই, আপনারা সবাই ঘোড়া চিনেন, যেহেতু কে শহরের ভিতরে অনেক ঘোড়া আছে। এই সূরার ভিতরে মহান রব্বুল আলামিন ঘোড়ার কসম খাইছে। যেরকম কিসের কসম? কসম কিন্তু সাধারণ বস্তুর খাওয়া হয় না কোনোদিনও। যেটা ইম্পর্টেন্ট বস্তু, দামি বস্তু, তারই কসম খাওয়া হয়। যেরকম আমরা কই আল্লাহর কসম, আল্লাহ আবার কসম খাইতেছে ঘোড়ার। আল্লাহ কসম খায় ওয়াল আসরে, জামানার, কালের, সময়ের। মহান রব্বুল আলামিনের কসম খাওয়ার কোয়ালিটি আলাদা। ঘোড়ার কসম কেন খাইলেন মহান আল্লাহ? এই ঘোড়ার দলে এক কালে ইসলামকে জয় করছে, যেরকম করছে না নাই? অথচ ঘোড়া আমাদের মতো না। আমরা যেরকম তিন বেলা খাই, গরম ভাত খাই, মনে যেটা চায় ওটাই খাই। সকালে গরম রুটি খাই, দুপুর সময় ভাত খাই, রাত্রে যদি মনে ধরে আবার কোরমা পোলাও বানাই, আরো যদি বেশি মনে ধরে তেলওয়ালা মাংস কষানি করি, লম্বা চাউলের বিরিয়ানি বানাই। আমরা মন চাহিদা খানা খাই, যেরকম ঠিক না? এত মন চাহিদা খানা খাওয়ার পরেও কি আল্লাহ মানছি আমরা? যেরকম আল্লাহ মানছি? এই জন্য মহান আল্লাহ ঘোড়ার কথা আনছে যে তোমাদেরকে অত আদর করি আমি আল্লাহ, আবরো বাদো মহা খুরশিদ দর কারম তা তো নান বকফ আরি ও বগফলত না খোরি। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে তোমার পিছনে আমি সারা মখলুকাত লাগায় রাখছি। যেরকম সুবহানাল্লাহ। এই যে আকাশের ভিতরে যে চন্দ্র সূর্য নক্ষত্র রাজি এই সমস্ত কার লাগিয়া? যেরকম সূর্য যদি না ওঠে কোনোদিন চড়ুই মুরগি গরু বাছুরে কমপ্লেন করছে? কিন্তু আমাদের কমপ্লেন আছে, কারণ আমরা মাকই শুকামো, আমরা ধান শুকামো, আমরা মাকই লাগামো, আমরা রোয়া ধান লাগামো। রোয়া ধান লাগানোর সময় যদি বৃষ্টি না হয় কত ধরনের কমপ্লেন, কিন্তু অন্যান্য মখলুকাতের জন্য কিছুই না, তাদের জন্য বরাবর। যেরকম ঠিক না? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন চন্দ্র সূর্য নক্ষত্র রাজি খরান মেঘ গাদলা ইত্যাদি সমস্ত তোমাদের লেগে বানাইছি আমি আল্লাহ। যেরকম মারহাবা। তারপরে যায় ধরেন বাসমতি চাউল থেকে নিয়ে, ক্যারাটে চাউল থেকে নিয়ে, খুদি চাউল থেকে নিয়ে, জহা চাউল থেকে নিয়ে, বড় ধান থেকে নিয়ে যত কোয়ালিটির ধান আছে এই সমস্ত কার লাগিয়া? মুরগিরে তো যে কোনো ধানের খুদি দিলেই খাবে, যেরকম ঠিক না? কিন্তু আপনার আমার মডেল আছে, যেরকম মডেল আছে না নাই? বড় ধানের চাউল দিয়ে যদি সিন্নি বানায় দেওয়া যায়, রান্ধনির প্রশংসা করবেন না বদনামি করবেন? এটা করবেন। একটা আওয়াজ দেন, বদনামি করবেন না, সেটাও বুঝেন। তাহলে এর দ্বারাই জানা গেল যে মহান রাব্বুল আলামিন সারা ফেসিলিটি আমাদের লেগে বানাইছে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এই পৃথিবীর বুকে মহান রাব্বুল আলামিন 18,000 মখলুকাত বানাইলেন, তারে 17,999টারে গোলাম বানায় আমার পিছনে লাগায় রাখলেন। আর বললেন, ও আমার বান্দা বান্দিরা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি, জিন জাতি, সারা জাতি ইবাদত বন্দেগীর জন্য বানাইলাম। তোমরা নামাজ পড়া লাগবে, তোমরা হজ করা লাগবে, তোমরা উমরা করা লাগবে, রোজা রাখা লাগবে, তারাবি পড়া লাগবে, জলসা শোনা লাগবে। জলসা মানুষ ছাড়া অন্য জাতির জন্য আল্লাহ দেয় নাই। যেরকম দিয়েছেন, যত জলসা আমি দেখছি আজ পর্যন্ত সব মানুষের জলসায় দেখছি, গরু ছাগলের জলসা আমি এখনো দেখিনি। আর আল্লাহ দায়িত্ব দেয় নাই, সারা দায়িত্ব মানুষের উপরে দিছে। কারণ মহান আল্লাহ আমার একটা দিমাগ দিছে, আকল দিছে, জ্ঞান দিছে। যেরকম সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলেন, তোমাকে আমি এত ফেসিলিটি দিলাম, এত আদর দিলাম, এত যত্ন নিলাম, তোমাকে খালি একটা করবার দিছি, সেটা হলো 5টা বার এই মাথাটারে নিয়া মসজিদের মুসাল্লা ঠেকাইয়া সাইন করে দিবা যে আমি তোমার বান্দা বা বান্দি। যেরকম সুবহানাল্লাহ।
মহান রব্বুল আলামিন বলেন, আমি ঘোড়ার কসম খাইলাম। কোন ঘোড়া? যে সমস্ত ঘোড়া নাকি যুদ্ধের ময়দানে নবীর সাথ দিছে, সাহাবায়ে কেরামদেরকে সাথ দিছে, অথচ তাগরে এত ফেসিলিটির খাওয়াও দেয় নাই। সকালবেলা সাইডে চানা দেওয়া হয়েছে, সকালবেলা সাইডে ভিজা বুট দেওয়া হয়েছে, সে ভিজা বুট খাইয়া আর খেরের ভুসি খাইয়া ঘোড়া এমন ফরমা বরদার ওয়াফাদার, ঘোড়ার পৃষ্ঠে সাহাবীরা সওয়ার হয়ে যাইতেন, মুজাহিদিন কেরাম সওয়ার হয়ে যাইতেন এবং ঘোড়ার লেগাম ধরে টান দিতেন, যা রে যা, আজকে অমুক জায়গায় ইসলামের দুশমনের সাথে যুদ্ধ আছে, অথবা সেই যুদ্ধের ভিতরে শহীদ হয়ে যাইতে পারি, তোরে তীর মাইরা মাইরা সালনি পিছল নিয়ে করে দিতে পারে। কোনদিন ঘোড়ায় কয় নাই যে আজকে যাবো না, কারণ আজকে আমার সকালের খানা ভালো হয় নাই, রাত্রে বেলা তুমি আমারে কুরমা জর্দা পোলাও দাও নাই, আমি যেটা চাইছিলাম সেটা পাই নাই, গতিকে যুদ্ধের ফিল্ডে যাব না, কারণ সেখানে যায় আমার জানটাও যাইতে পারে। অত কষ্ট করব না, কোনদিন ঘোড়া কমপ্লেন করে নাই। আমি অত দূর যাই না, একটা ঘোড়া পাইলে দেখবেন সকালবেলা সেই ঘোড়ার সাইডে দানা খাওয়াইয়া, চানা খাওয়াইয়া, খের বসি খাওয়াইয়া ঘোড়ার উপরে সওয়ার হয়ে যদি বলেন চল রে ঘোড়া চল, মঙ্গলদৈ শহরে যাইম, দেখবেন ঘোড়া শক্তি নাই, তারপরে এক কদম দুই কদম করে আপনার মঙ্গলদৈ শহরে পৌঁছায় দিবেই। যেরকম দিবে না? আমি এই ঘোড়ার ওয়াজের পরে কুকুরের ওয়াজ করতেছি, আজকে আমি এই ওয়াজই করবো, খারাপ পেলেও কোনো অসুবিধা নাই, সামনে বার দাওয়াত না দিলেও আমার কোনো কমপ্লেন নেই। কারণ বর্তমান আমি জলসা খুব কম করি, দুই চারটা জলসা করি, তাতে করে আমার হয়ে যায়। কারণ মাছ কিনবার লাগে মার্কেটে যাওয়ার লাগে না, বাড়ির সামনে দিয়ে মাসালা যায়, কিন্তু মাসালা করে খুব ঠকা হইতেছে আমি দেখতেছি, কারণ খালি কয় মাছ, দেখবেন 10 বাড়ি পাওয়া শেষ, কারণ সব মাসালা বায়া গেল। এইভাবে যদি মাসালারা মাছ বেচে এনাদের কোনো বেনিফিট হবে না। আমি কয়ে দিলাম, যদি এখানে দুই চারজন আছেন, এখান থেকে আপনারা একটু টাইট হয়ে যান। হ্যাঁ, মাছ বিক্রি করবেন, আস্তে আস্তে বাইক চালান। আমি দুই তিনবার করে ধোকা খাইছি, রাত্রেবেলা জলসা করে যায়, সকালবেলা মার্কেটে যাওয়ার সময় নাই, ভাবি যে আমার বাড়ির সামনে যে মাসালা যাবে, কিন্তু খালি মাছ শব্দ হলি তার লেঙ্গুরের খবর হবে না। আপনারা তো জানেন না, এখানে থাকেন কি জানবেন, শহরে যান। গতিকে মাসালা যেনার আছে একটু আপনারা ঠিক হন, জাগ্রত হন, সজাগ হন, আপনাদের 2 টাকা লাভ বেশি হইব, ঠিক আছে? তা আমি কি কইতেছিলাম, দেখেন মহান রাব্বুল আলামিন এখানে ঘোড়ার কসম খাইছে, ঘোড়া, ঘোড়া। মহান রাব্বুল আলামিন বলেন যে ঘোড়ার কসম আমি এই জন্য খাইছি, ঘোড়ার জন্য পৃথিবীর কোনো ফেসিলিটি আমি আল্লাহ দেই নাই, আর ঘোড়া এটাও জানে যে আমি মারাও যেতে পারি।
দুলদুল ঘোড়া কেঁদে বলেন, আমার কোনো দোষ নেই, ইমাম হুসেন শহীদ হইলেন, কারবালাতে পানি নাই। যেরকম ঘোড়া কথা কইছে না নাই? ঘোড়া কথা কইছে, ঘোড়ার শরীরের ভিতর তীর লাগছে। ইমামে হুসেন রাদিয়াল্লাহু।